আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন। আজ আপনাদের সামনে যে আমি, সেটাও হয়তো সম্ভব হতো না। প্রশ্ন হলো, পাঁচই আগস্ট কেন হতে হলো?
হঠাৎ করেই যেন অনলাইন জগতের সব কোলাহল থেমে গেল। হাজারো ফেসবুকের নিউজ ফিডে, ইউটিউবের হোম পেজে ভেসে উঠল এক পরিচিত মুখ। ক্যামেরার সামনে বসে শান্ত, স্থির দৃষ্টিতে তিনি কথা বলছেন পাঁচই আগস্টের দেশ ত্যাগ নিয়ে। কিন্তু সেই মুখ যে বড় চেনা! অচিরেই অনলাইন দুনিয়ায় ছড়িয়ে পড়ল গুঞ্জন। এই কি তবে দীর্ঘ এক বছর ধরে নিখোঁজ বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা? মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ল উল্লাস আর উত্তেজনা। আওয়ামীপন্থী আইডিগুলো থেকে ঘন ঘন পোস্ট হতে থাকে ভিডিওটি। সাথে দাবি, অবশেষে মুখ খুলেছেন তাদের নেত্রী, জানাচ্ছেন সেই রাতের না বলা কথা। কিন্তু অল্প সময়ের মধ্যেই সন্দেহের বীজ বোনা হতে শুরু করে। তীক্ষ্ণ চোখের দর্শকেরা খেয়াল করতে শুরু করেন, কথার সাথে শেখ হাসিনার ঠোঁটের নড়াচড়া ঠিক মিলছে না। ভিডিওটির দৃশ্যপটও যেন বড্ড চেনা চেনা লাগছে। আবার হাসিনা নিজ মুখেই তার দোষ স্বীকার করছেন, আবার এও বলছেন তিনি নাকি পরপর তিনটি নির্বাচনে জনগণকে ভোট দিতে দেননি। এসব দেখে প্রশ্ন ওঠে, তাহলে কি পুরোটাই এক সাজানো নাটক? কারণ সম্প্রতি হাসিনার অডিও বার্তাগুলি বলছে ভিন্ন কথা।
পরপর তিনটি নির্বাচনে দেশের তরুণ প্রজন্মকে ভোট দিতে দেয়নি।
জল্পনা কল্পনা যখন তুঙ্গে, ঠিক তখনই মঞ্চে আসে fact checking network Rumour Scanner. ভিডিওটির উৎস ও সত্যতা যাচাইয়ে নামে তারা। প্রতিটি দৃশ্য, প্রতিটি ফ্রেম বিশ্লেষণ করা হয়। অবশেষে বেরিয়ে আসে এক চাঞ্চল্যকর সত্য। যে ভিডিওটিকে শেখ হাসিনার সাম্প্রতিক লাইভ বলে প্রচার করা হচ্ছে, সেটি আসলে দুই হাজার তেইশ সালের মে মাসে মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকাকে দেওয়া এক পুরনো সাক্ষাৎকারের। সেই আসল ভিডিওর উপর কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির ব্যবহার করে একটি নতুন বানোয়াট অডিও বসিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যা শোনা যাচ্ছে তা শেখ হাসিনা বলেননি, যা দেখা যাচ্ছে তা বর্তমানের নয়। রুমার স্ক্যানারের বিশ্লেষণে এটা স্পষ্ট যে শেখ হাসিনার এই লাইভ ভিডিওটি ছিল এক পরিকল্পিত প্রোপাগান্ডা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এমন একটি ভিত্তিহীন গুজব ছড়ানোর পেছনে উদ্দেশ্যটা কি? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এটি আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের ছত্রভঙ্গ হয়ে যাওয়া কর্মীদের মনোবল চাঙ্গা করার এক মরিয়া প্রচেষ্টা। যেভাবে সজীব ওয়াজেদ জয়ের গ্রেফতারের ভুয়া খবর ছড়িয়ে উত্তেজনা তৈরি করা হয়েছিল, ঠিক সেভাবেই শেখ হাসিনার ভুয়া ভিডিও দিয়ে তারা প্রমাণ করতে চেয়েছিল যে তাদের নেত্রী এখনও সক্রিয় এবং শিগগিরই ফিরে আসবেন।
Samiul Joy, Ekushey television.
মানুষের মনের মধ্যে জন্ম হওয়া ক্ষোভের বিস্ফোরণ, সেটা আজ হোক কাল হোক হতোই।